হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভালো থাকারই তো কথা। আজকে সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে, তাই না? তো আমি এইদিকে ছোট্ট করে আয়োজন করেছি সরস্বতী পুজোর। তো বাড়িতেই কয়েক বছর হলো সরস্বতী পুজো আমি করছি। তো একাই করছি যেহেতু, মানে ছোটো করেই করছি। তো কোনো রকমভাবে একটু সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর এখানে ফল প্রসাদ আছে, হ্যাঁ, চাল কলার একটা ভোগ আছে আর মিষ্টি আছে। এই দিয়েই হবে পুজোটা। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু বলো তো কমেন্ট করে। আমাদের এখানে হালকা মানে মেঘলা মেঘলা ভাব আছে, জানি না বৃষ্টি হবে কিনা, মনে হয় না বৃষ্টি হবে। থেকে থেকে রৌদ্র দেখা যাচ্ছে, সূর্য মামা থেকে থেকে উকি মারছে। তো দেখতে পাচ্ছ আমার সব কিছু এবার কমপ্লিট হয়ে গেছে। এবার পুজোতে বসবো, পুজো করে তারপর হচ্ছে একটু বেরোবো ভাবছিলাম, একটু রেডি হয়ে তারপর একটু বেরোবো ঘুরতে। হাজব্যান্ডকে বলছি, তো বলছে ঠিক আছে নিয়ে যাবে। আর এখন একটু ছেলেকে বসিয়ে প্রণাম করাবো। তো ও হচ্ছে কি ধরবে না ধরবে, সামনে বটি দেখতে পেয়েছে, সেই বটি ধরবে, মানে সব কিছুতে ওকে হাত দিতে হবে। তো চলো আজকের ভিডিওটা ছোট্ট করে করলাম, ভালো লাগলে কমেন্ট।